হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। এক বন্ধু প্রশ্ন করেছেন যে তিনি নাকি দুমুখো সাপ দেখেছেন, এটা কি সম্ভব? আসুন ব্যাপারটা জেনে নিই। দেখুন, সাপের দুমুখো সাপ কেন, আরও দু একটা হয়তো মুখ থাকতেই পারে, সেটা তার জেনেটিক ডিসঅর্ডারের জন্য হতে পারে। সেই সাপ কিন্তু বাঁচার কথা নয়, যদি না সেটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি করা হয়। ওই আমরা যেমন 10টা মুখওয়ালা সাপ দেখেছি, হ্যাঁ, অর্থাৎ এডিট করে বা ফটোশপের মাধ্যমে বা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা যদি কেউ তৈরি না করে, তাহলে সেক্ষেত্রে জেনেটিক প্রবলেমের জন্যেই একমাত্র সাপের দুটো মুখ হতে পারে, না হলে নয়। তাহলে আমরা যেটা নিজের চোখে দেখি কিভাবে সম্ভব? না, ওই একই সাপুড়েদের কারসাজি। সাপুড়েরা সাপের উপর প্রচণ্ড অত্যাচার করে, যার জন্য সাপ ধরে রাখা বেআইনি। কোনো সাপুড়েকে যদি সাপ খেলাতে দেখেন তাহলে সেক্ষেত্রে ফরেস্টের সঙ্গে যোগাযোগ করুন, সেক্ষেত্রে সাপগুলোকে ওরা নিয়ে যেয়ে অন্য জায়গায় ছেড়ে দেবে। হ্যাঁ, যেটা বলছিলাম, তাহলে কি করে সম্ভব দুটো মুখ? না, সাপেরা দেখেছি যে সাপুড়েরা ওই সাপের যেটা লেজ সেটাকে চিড়ে দেয়। চিড়ে দিয়ে আমি নিজের চোখে দেখেছি তারা ওই জায়গায় কি করে না, চিড়ে দিয়ে ওরা হচ্ছে ওইখানে মানে লেজের দিকটাকে দুটো চুলের মতো ঢুকিয়ে দেয় ওখানে। বা দেখেছি তারা এমনভাবে ওইটাকে করে রাখে যেন মনে হচ্ছে একটা আলাদা মুখ। অ্যাকচুয়ালি মুখ নয়, সাপের দুটো মুখ হতে পারে না। কেন দুটো মুখ হয় সেটা বলেছি। আশা করছি আপনাদের মধ্যে ভ্রান্তি দূর হবে। সাপের একটাই মুখ থাকে, কোনো মতেই দুটো মুখ নয়। অনেক সময় হয়তো পুঁয়ে সাপের আমরা দেখতে পাই লেজ এবং মুখ দুটোই সমান, সেক্ষেত্রে আমাদের ভ্রান্তি হতে পারে, কিন্তু তা বলে কোনো মতেই সাপের দুটো মুখ হয়ে যায় না। আশা করি বুঝাতে পারলাম।